যদি সার্বিক set equal two three four five six seven eight এবং A set equal two three four five এবং B set equal two four six seven eight হয়, তবে প্রমাণ করো যে complement of A union B equal A complement intersection B complement.
আমরা লিখব দেয়া আছে, আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে complement of A union B equal A complement intersection B complement. অর্থাৎ তাহলে প্রমাণের শুরুতে আমরা কি করব যে এ ইউনিয়ন বি আর এ কমপ্লিমেন্ট আর বি কমপ্লিমেন্টটা আমরা বের করে নিব, তাহলে সুবিধা হবে। লিখব এখানে এখানে A union B, A union B equal এর উপাদানগুলো কত, two three four five, two three four five, union union দিব। বি এর উপাদান কত, two four six seven eight, two four six seven eight বসালাম। তারপর ইউনিয়ন মানে হলো সংযোগ, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে যত উপাদান আছে সব আমাদের নিতে হবে। তাহলে টু থ্রি ফোর ফাইভ লিখবো আগে, টু থ্রি ফোর ফাইভ, অর্থাৎ এই সেটটা হবে এমন সেট যে বি সেটের উপাদান এ সেটের উপাদান এ সেটে বিদ্যমান থাকবে। তাহলে টু থ্রি ফোর ফাইভ নিলাম, এখানে টু ফোর টু ফোর তো আগে নিয়েছি, তাহলে বাকি নিব সিক্স সেভেন এইট, এই তো হয়ে গেল। তাহলে এ ইউনিয়ন বি আমরা পেয়ে গেলাম। তারপর আমরা এ প্রাইম আর বি প্রাইমের মান বের করে নিব। এ প্রাইম বা A complement equal universal minus A, universal minus A, অর্থাৎ ইউনিভার্সাল থেকে উপাদান থেকে ইউনিভার্সালের উপাদান থেকে এর উপাদানগুলো বাদ দিলে যা থাকে তাই হবে এ কমপ্লিমেন্ট ইকুয়াল। ইউনিভার্সালের উপাদানগুলো কী ছিল, two three four five six seven, two three four five six seven eight, এই তো। আর বাদ দিব আমরা এর উপাদান, এর উপাদান কত ছিল, two three four five, two three four five, এই তো। তাহলে কি আসে, universal one two three four five থেকে four five six seven eight থেকে আমরা টু থ্রি ফোর ফাইভ, তাহলে টু বাদ থ্রি বাদ ফোর ফাইভ, তাহলে থাকে six seven eight, six seven eight, এই তো সিক্স সেভেন এইট। আবার বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্ট কি, ইউনিভার্সাল থেকে আমরা বাদ দিব কি বি এর উপাদান, তাহলে ইকুয়াল ইউনিভার্সালের উপাদানগুলো টু থেকে এইট পর্যন্ত লিখে ফেলে two three four five six seven eight. এই উপাদান থেকে আমরা বাদ দিব কোন উপাদান, বি এর উপাদান। বি এর উপাদান কত ছিল, two four six seven eight, two four six seven eight, বাদ দেব। তাহলে বি এর উপাদানগুলো কি থেকে গেল আমরা পাইলাম। তাহলে এই যে two four six seven eight, two four six seven eight, আমরা এই উপাদানগুলো বাদ দিব। তাহলে থাকে থ্রি আর five, three five, three five থাকলো। Left hand side equal, left hand সাইডে কি আছে? Complement of A union B, A union B, complement of A union B. তাহলে এইটারকে আমরা কি লিখতে পারি যে universal minus A union B, এই তো। তাহলে ইউনিভার্সালের ইউনিভার্সালের উপাদানগুলো কি? টু থেকে এইট পর্যন্ত, two three four five six seven eight, এই যে এই উপাদানগুলো, এগুলো থেকে আমরা এ ইউনিয়ন বি এর উপাদানগুলো বাদ দিব। এ ইউনিয়ন বি এর উপাদান কী ছিল? এই যে এ ইউনিয়ন বি এর উপাদান হলো two three four five six seven eight, two three four five six seven eight, two three four five six seven eight. অর্থাৎ এই উপাদানগুলো আর এই উপাদানগুলো সমান, এই উপাদানগুলো থেকে এই উপাদান বাদ দিলে কি সেট পাই আমরা? ফাঁকা সেট পাই, অর্থাৎ কোনো উপাদান পাওয়া যাচ্ছে না আর, ফাঁকা সেট। এখন রাইট হ্যান্ড সাইড আসি, right hand side, right hand সাইডে কী দেওয়া আছে? A inter A complement intersection B complement, A complement intersection B complement. A কমপ্লিমেন্টের উপাদান আমরা পেয়েছি এখানে সিক্স সেভেন এইট, তাহলে এখানে দিব six seven eight intersection intersection. এখন বি কমপ্লিমেন্টের উপাদান আমরা পেয়েছি three five, three five equal. তাহলে সিক্স এখানে নাই, সিক্স এখানে আছে, সেভেন এখানে সেভেন নেই, এখানে এইট এখানে এইট নাই, অর্থাৎ এই দুইটা সেটের মধ্যে কোনো সাধারণ উপাদান নেই, তাহলে এটাও হলো ফাঁকা সেট। তাহলে অতএব left hand side equal right hand side প্রমাণিত।